নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম বৃহস্পতির transit নিয়ে আলোচনা চলছিল, আপনারা জানেন। আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তৃতীয় পর্বে শেষ চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে অবশ্যই মিলিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। বৃহস্পতির transit 1 মে 2024 যে হচ্ছে, তার প্রভাবে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে খারাপ ভালো দুটো প্রভাবে কিন্তু পড়বে। আর সেই ঘটনা আলোচনা করার ক্ষেত্রে আমরা আজকে তৃতীয় পর্বে শেষ চারটে রাশিকে তুলে ধরব। বৃহস্পতি বৃষ রাশিতে রাশি পরিবর্তন করে চলে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কি ঘটবে? আমরা আজকে তৃতীয় পর্বে যে চারটি রাশিকে আলোচনা করছি তা হচ্ছে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এবং শেষে প্রতিকার আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। তো প্রথমেই চলে আসবো ধনু রাশি। বৃষ রাশিতে বৃহস্পতির transit যে হচ্ছে, তার ফলে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা দেখবেন এটা ষষ্ঠ ঘরের ওপর ঘটনাটা ঘটছে। এই ষষ্ঠ ঘর স্বাস্থ্য সুস্থতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর। এই সময়ে আপনি আপনার স্বাস্থ্যের দিকে মনোনিবেশ করবেন, আপনি আপনার জীবনকে উন্নত করার যে উপায়গুলো সেগুলো নিয়ে একটু ভাববেন। যারা ধনুরাশির মানুষ রয়েছেন আপনারা অবশ্যই স্বাস্থ্যকর জীবনধারা পছন্দ করবেন এবং ঠিকঠাক মননশীল খাওয়ার উপর ফোকাস করবেন। এই জীবনে স্বাস্থ্যকর যে কোনো কিছু পছন্দ করা আপনার মূলমন্ত্র হওয়া উচিত এবং এটা অনুসরণ করে আপনি নিজেকে ফিট এবং শক্তিশালী কিন্তু রাখতে পারবেন। এক কথায় বলতে পারি, ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে বৃহস্পতির transit বৃষরাশিতে হচ্ছে, এমনিতেই ধনুরাশির অধিপতি দেবী বৃহস্পতি, যদি আপনার জন্মছকে বৃহস্পতির সুপ্রভাব থেকে থাকে তাহলে কিন্তু এই বৃহস্পতির যে transit ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে যে কোনো ক্ষেত্রেই হোক একটা ভালো জায়গা কিন্তু দেবে। প্রতিকার স্বরূপ আপনারা কোনো ধর্মীয় স্থানে যদি পারেন হলুদ, শাক সবজি, ডাল এইসব জিনিসগুলো যদি পারেন দান করতে পারেন, ভালো ফল লাভ করবেন। আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃষ রাশিতে বৃহস্পতির transit আপনাদের ক্ষেত্রে এটা পঞ্চম ঘরের ওপর ঘটছে। এই transit আপনারা দেখবেন আপনাকে অনেকটা সৃজনশীল করে দেবে। আপনি আপনার কাজকে ভিন্নভাবে আরও শক্তিশালীভাবে করার জন্য আউট অফ the box এবং উদ্ভাবনী যে ধারণা, এইগুলো কিন্তু আপনি পাবেন।
অর্থাৎ মকর রাশির মানুষদের ক্ষেত্রে বৃহস্পতির এই transit সম্পর্কের উপরের প্রভাব, যে কারণে কিছু ক্ষেত্রে মকর রাশির মানুষদের এই সময়ে দেখবেন আপনাদের আত্মার সাথে দেখা, এইগুলো কিন্তু হতে পারে। এইগুলো একটা নতুন প্রেমের সম্পর্ক, দুর্দান্ত প্রেমের গল্পের সূচনা এই সময় কিন্তু হয়ে যেতে পারে। অর্থাৎ বৃহস্পতি সেই জায়গায় সেই প্রভাব বিস্তার করতে পারে। যদি আপনি প্রেম করছিলেন এতদিন ধরে, হয়তো চেষ্টা করছিলেন সেটাকে বিবাহের রূপ দিতে, এই সময় কিন্তু সেটাও হয়ে যেতে পারে। তো এই ধরনের জায়গা আপনি দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ আপনার শিক্ষকদের সম্মান করবেন এবং পারলে তাদের কিছু সুন্দর উপহার দেবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো জায়গাটা আপনিও লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি। বৃষ রাশিতে বৃহস্পতির transit 2024 সালের 1 মে যে হচ্ছে, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি ঘটবে? এমনিতেই বলবো কুম্ভ রাশির জন্য এটা চতুর্থ ঘরে ঘটনাটা ঘটছে। অর্থাৎ আপনারা যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন বিনিয়োগ করবেন, সম্পত্তি কেনার বিষয়ে চিন্তা করবেন। তবে বৃহস্পতি বৃষ রাশিতে গমন করছেন, আপনি ভবিষ্যতে বিনিয়োগের উদ্দেশ্যে জমি বা সম্পত্তি কেনার জন্য বিভিন্ন বিকল্প কিছু দেখতে পাবেন। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, আপনারা নতুন কোনো গাড়ি বা কোনো নতুন যানবাহন হয়তো কিনতে চাইছিলেন, এটা কিন্তু এই সময় আপনি কিনতে পারবেন। বৃহস্পতির বৃষ রাশিতে ট্রানজিটের ফলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের যথেষ্ট ভালো জায়গা আপনারা কিন্তু লাভ করবেন। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন বৃহস্পতির আশীর্বাদ নিতে চান, তাহলে অবশ্যই ধর্মীয় স্থানে যে কোনো স্টেশনারি সামগ্রী যদি দান করতে পারেন বা কোনো যাদের সত্যিই প্রয়োজন যে ব্যক্তি তাদের যদি দান করতে পারেন, বৃহস্পতির আশীর্বাদটা পাবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব, এটা রাশিচক্রের একদম শেষতম রাশি মীন রাশি। আর মীন রাশির জাতক বা জাতিকাদের বৃহস্পতির ট্রানজিটের প্রভাব বৃষ রাশিতে যে হচ্ছে, তার ফলে আপনাদের তৃতীয় ঘরের উপর এই ঘটনাটা থাকছে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা অর্থপূর্ণ কথোপকথনে নিযুক্ত হওয়ার জন্য যথেষ্ট। আপনি যে প্রত্যেকটা শব্দ বলছেন সেটা চুম্বক ব্যক্তিত্ব যোগ করার জন্য কিছু একটা জায়গা অবশ্যই থাকছে। বৃহস্পতির এই transit আপনাদের ভাবে সীমিতভাবে সঠিক চিন্তা করার পরেই যে কোনো কথা আপনি কারোর সাথে বলবেন। হঠাৎ করে আপনি যাকে যা কিছু বলছেন সেটা কিন্তু সমস্যাবহুল হয়ে যাবে এই সময়। সেটা কিন্তু আপনার জীবনে কোনো না কোনো ক্ষতি ডেকে আনতে পারে, যেটা আপনাকে আপনি অবশ্যই দেখবেন একটা খারাপ ইঙ্গিত বহু জায়গায় নিয়ে যাবে।
এবং এই জায়গাটা যদি ফোকাস দিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক ভালো ফল লাভ করবেন। তবে প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার যেমন হলুদ ফল, কলা, লেবু, কাঁঠাল, এই আনারস, এইগুলো যদি দান করতে পারেন তাহলে অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তবে বলবো বৃহস্পতির এই ট্রানজিটের যে সাধারণ একটা ভবিষ্যৎবাণী রাশিচক্রের উপর যে রাশিগত ক্ষেত্রে আপনাদের সামনে তুলে ধরলাম, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। এটা একটা সার্বিক বিচার, সকলের সেম টু সেম ঘটনা ঘটবে এটা আশা করবেন না, কারণ এখানে আপনার জন্ম চার্ট, জন্মছক সত্যিই বিচার্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।